দেখে বুঝতেই পারছো দুপাশে জল। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা আমাদের চাকদা। দেখো দুপাশে জল, প্রচুর জল, মনে হচ্ছে নৌকো চালানো যাবে। বাট কি, আমরা তো টোটোতেই যেতে হবে, কারণ এখানে তো নৌকো নেই, তাই আমরা টোটো করেই যাচ্ছি। তো টোটো দাদা আস্তে আস্তে করে গাড়িটা চালাচ্ছে, কারণ এর আগের দিনকে এখানে একটা টোটো উল্টে গেছিলো। তো হঠাৎ আমরা কোথায় যাচ্ছি ভাবছো? আমরা হঠাৎ করে আমার বাবার শরীর খারাপ খবর এসছে, তাই আমরা ঘোলাতে যাচ্ছি। আর যাওয়ার পথে একটা রাখি কিনে নিয়েছিল রিক্তা, এটা তার অগ্নিবদাকে পরাবে বলে। বাবার মেয়ে তার বাবার কোলে উঠে পড়েছে। এইবার এখানে রাখিটা পরানোর পরে আমরা ঘোলার দিকে রওনা দেব। তো মেয়ে হাসছে এখন, বাট কতক্ষণ যে হাসবে সেটা বলা যাচ্ছে না। তো দেখতে দেখতে আমরা ঘোলার রাস্তায় চলে এসেছি। ঘোলার পরিবেশটাই অন্যরকম, দুপাশে জল জমে আছে, কারণ কয়দিন ধরে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য দুপাশে রাস্তায় ভাঙা ভাঙা জায়গায় জল জমে আছে। দেখো চারপাশে তেজপাতা গাছ আর সবুজ ধান গাছ। অরিত্রী ওর মিমির কোলে করে যাচ্ছে। চারপাশে এখন ধান গাছ, ধান জমি লাগানো হয়েছে। বৃষ্টির জন্য সব ধান গাছগুলো অনেক জায়গায় নিচু জমিগুলোতে ভিজে গেছে। আর অরিত্র আর হচ্ছে রিতম দুজনায় যা দুষ্টুমি করছে। বাবার কয়দিন ধরে শরীরটা খারাপ খবর এসছে, যেতে পারেনি। তো আজকে যেহেতু রিক্তা নাচের ক্লাসে এসেছিলো, তো আমাদেরকে নিয়ে একটু আগাতে গেছিলো। তো দেখো দুপাশে পাকাটি মানে পাট ছাড়িয়ে রোদ্রে দেওয়া হয়েছে, পাকাটি করা হয়েছে। দেখো চারপাশটা শুধু সবুজ দেখতে পাবে, সব নতুন ধান লাগানো হয়েছে, চারা ধান গাছ লাগানো হয়েছে চারপাশে। এইগুলো তো একটু বিলের জমি, নিচু জমি, তার জন্যে এগুলোতে জল জমে যায়। দেখতে দেখতে আমরা বাড়ির দিকে চলে এসেছি। বাড়ি আর আমার বাড়ি অল্প একটু। আর অরিত্র আর রিতম সারাটাক্ষণ দুষ্টুমি করেছে, দুটো পাশে বসেছে, তাও আবার আমার পাশে বসেছে। প্রথমে ওর মিমির পাশে বসেছিল, কিন্তু ঠিক সুবিধা হচ্ছে না মিমির পাশে বসে, তারপরে আমার পাশে বসেছে। আর অরিত্রীর জায়গা চেঞ্জ করে ওর মিমির পাশে বসেছে। হ্যাঁ হ্যাঁ, অরিত্রী ক্যামেরা ধরলে চোখটা বন্ধ করে নিচ্ছে, খুবই দুষ্টুমি করছে। চলেই এসেছি। দেখো অরিত্রী ক্যামেরা যেই ধরেছি লজ্জা পেয়ে গেছে আমার দাদার ছেলে। এনে হচ্ছে আরেক দুষ্টুর মাচা, অরিত্রী ওকে রাখিটা পরিয়ে দিচ্ছে। আর রিতম সোনা কাঁদছে আবার রাখি পরবে বলে, কি করার আছে আর।